এটা তাবিজ কি মানে সামান্য বোঝানোর জন্য আসে মিনটা অমা উচিত মানে ইলমি ইল্লা কালিলা কালিলুন মানে হচ্ছে স্বল্প আবার ওদিকের তানবিন সে তার মানে আরো স্বল্প এই স্বল্প কথাকে বুঝাইতে গিয়ে আল্লাহ কত রকম ব্যাকরণ ব্যবহার করেছে তোমাদেরকে সামান্য দিয়েছি আমাদের বুঝে আসলো না আমরা আম মানুষ আমাদের বুঝে এলো না আমার ভাইরা আপনাদেরকে বলতে চাই আমাদের কি আল্লাহ রাব্বুল العالمين সামান্ন কতটুকু আইন দিয়েছেন মনে করুন আপনাদের মধ্যে থেকে একজন আটলান্টিক মহাসাগরের পারে দাঁড়িয়ে একটা সূচের মাথা আটলান্টিক মহাসাগরের পানিতে ডুবাইয়া দিল আবার সেটাকে একটু উঁচু করলো আমার ভাইরা এখন বলেন তো এই সূচের মাথায় কতটুকু পানি এলো আর এই সুতির মাথা যতটুকু পানি এলো এর মা এর এর কারণে আটলান্টিক মহাসাগরের চারোপাশে কতটুকু পানি কমলো কমেছে এই এই পানির কি ওষুধ আছে তার কি অস্তিত্ব আছে কোন অস্তিত্ব নাই আটলান্টিক মহাসাগরের পানির তুলনায় আল্লাহ বলে বান্দারে যতটুকু উঠেছে উঠেছে যতটুকু উঠেছে উঠেছে ওর থেকে তোমাদেরকে আমি সামান্য দিয়ে যেসব এই সামানে আইন দিয়ার কথা তোমরা غور ফিকির করবে কত চিন্তা করবে সেই রব তিনি আমাদেরকে সৃজনন করেছেন সেই মালিক আমাদেরকে তৈরি করেছেন বান্দারে তোমরা কোনদিন অ্যাপ্লিকেশন করো নাই কোনো দরখাস্ত করো নাই আমি বিনা দরখাস্তে বিনা কোন অ্যাপ্লিকেশনে তোমাদেরকে আনি পৃথিবীতে এই ধরনে ইনসান রূপে পাঠিয়েছি এটা হলো ইহসানে আজিম আল্লাহ রাব্বুল العالمين বড় ইহসান সুবহানাল্লাহ বান্দারে

সেই রব আমাদের চাইলে কিন্তু কুকুরের আকৃতি দিতে পারতেন কিন্তু রব আমাদের কুকুরের আকৃতি দেন নাই মশার আকৃতি সৃষ্টি করেন নাই আল্লাহ রব্বুর আলমিন ভালোবেসে আমাদেরকে তৈরি করেছেন ইনসান রূপে এই ইনসান রূপে আল্লাহ রব্বুল তৈরি করলেন এটা আল্লাহ রাব্বুল আলমিনের ভালোবাসার বহির প্রকাশ সবার আর আমাদেরকে মাইন্ডের আশরফুল মকুল কাজ আশরফুল মখলুকাত বানিয়েছেন সৃষ্টির সেরা বানিয়েছেন আমরা সৃষ্টির সেরা কখন হব দেখো আল্লাহ রাব্বুল আলামিনের দশত্ব অনুগত করব যত আল্লাহ দিকে ঝুঁকব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে ততটুকু অত বেশি কোয়ালিটি বাড়িয়ে দিবেন জোরে কল সুবহানাল্লাহ এত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরে ইহসান করেছে বান্দারে সারা দিন সারা বছর সারা জীবন যদি তোমরা আল্লাহ রাব্বুল আমিনের সামনে মাথা নত করে দাও সিদ্ধা অবনত চিত্তে আমি আল্লাহ রব্বুমিনের শুক্রিয়া আদায় করো তারপরে যে